ঘোরাঘুরির পারপাসে চাঁপাইনবাবগঞ্জ যাব।
জনগণ যদি একটু সচেতন হইতো, সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকতো।
এই হচ্ছে আস্থা ডিপার্টমেন্টাল স্টোরের।
কি ভাইয়া? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কিছু বলবা?
এই দুই চাটা স্পেশাল চাটা আর কি বিশ টাকা কাপ।
তিন টাকা দেন, তিন টাকা। চলো একতাকে একটু ট্রেনে বার হয়।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি সকলকে আরও একটি নতুন এজে ব্লগে। আজকে আমরা আমাদের ঘোরাঘুরির পারপাসে চাঁপাইনবাবগঞ্জ যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে তো আছে রজব প্রফেসর মোহাম্মদ আলী। এই যে চায়ের দোকানটা দেখেন, ওনারাকে হেলমেট কিনে দিয়েও আর কি হেলমেট বাসায় আছে। এ হচ্ছে অবস্থা আমাদের। সব মিলিয়ে আমরা বাঙালি খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছি। যেটা সেফটি সেটা আমাদের কাছে গুরুত্ব নাই, এটাই বড় সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমাদের বিশ্ব রোড কিরকম ভয়াবহ। এভাবেই চলছে আমাদের জীবনযাত্রা। মোহাম্মদ আলী আর রজব প্রফেসর, রক্ত গরম থাকলে ভাই হেলমেট টেলমেট লাগে না, এক সময় নিজেরও লাগে নাই। আর এখন সেফটি গিয়ার্স ছাড়া কোথাও বের হতে ভাল লাগে না। তো এক একটা বয়স, এক একটা সময় এক এক রকম। সো নিজের সেফটিটাকে যদি কেউ প্রাধান্য না দেয়, তো ওকে আপনি কোনোভাবেই প্রাধান্য দেওয়াতে পারবেন না। আমরা যেহেতু বিশ্ব রোডে বাইক রাইড করতেছি, সেহেতু আমরা সিগন্যালের উপরে বাইক রাইড করব, যেন আমাদের সাথে কেউ রং না কিছু করতে পারে। গলা অনেক বসে গেছে, মানে কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তার মধ্যেও আমরা আজকে একটু বের হলাম। গত সপ্তাহে বের হতে পারি নাই, আপনাদের ব্লগ নিয়ে আসতে পারি নাই, সেজন্যই বেসিক্যালি আরও আজকে বের হওয়া। আসলে জনগণ যদি একটু সচেতন হইতো এবং নিয়ম কানুন মেনে বাইক, নিয়ম কানুন মেনে গাড়ি ঘোড়াগুলো ড্রাইভ করতো, চালাইতো, তাহলে আজকে আমাদের দেশটা অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকতো। তাহলে একে অন্যকে গুরুত্বটা দিত। আর এখন বাংলাদেশের মানুষজন শুধুই মানে নিজের নিজের ইচ্ছাটা, গুরুত্বটাকেই শুধু প্রাধান্য দিচ্ছে, বাকিটুকু সম্পূর্ণটাই আদার্স কোনো ব্যক্তির কোনো মূল্য নাই। এই হচ্ছে বিশ্ব রোড মোড়, আমরা বামে যাব।
তো ওয়ালাইকুম আসসালাম, এই হচ্ছে আস্থা ডিপার্টমেন্টাল স্টোর। এখান থেকে আমরা আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপাতি নেই।
তিনশো বিশ না?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন আমাদের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জে চা খাবো নাকি? সব আমরা আস্থা ডিপার্টমেন্টাল থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের চায়ের আড্ডা হবে চাঁপাইনবাবগঞ্জে। চায়ের আড্ডাটা আমরা দিব নিউ মার্কেটের সামনে। এ হচ্ছে এইখানে আমরা দোতলায় চা খাবো। ভাইয়া কি ভাইয়া? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কিছু বলবা? কোথায় তোমার বাসা? বাতেন খার মোড়। এই যে আমার ইউটিউব চ্যানেল, তোমাকে রাখবো ভিডিওতে? ঠিক আছে, যাও পাশে যাও। সো আমরা দোতলায় একটু চায়ের আড্ডা দিব, সেজন্য বেসিক্যালি দাঁড়ালাম। যেহেতু চাঁপাইনবাবগঞ্জ এসেছি, ভগু মামার এখানে আসলাম আমরা, ভগু মামার চা একটু ভিআইপি চাটা খাই আর আপনাদের সাথে কিছু কথা ডিসকাস করি।
সব মিলিয়ে চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের এখানে এক গ্লাস পানি দিন। আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছেন আপনারা কি অবস্থা, মানে ঠান্ডা লেগে গেছে বললেও ভুল হবে, যেহেতু আমার এবার ঠান্ডা লাগে নাই, ঠান্ডাটা হয়তো আগে, সেইটার পারপাসেই নতুন করে আর কি গলাটা বসেছে। আর আমার সাথে তো দেখতে পাচ্ছেন এই যে মোবাইলে একজন ঢুকে গেছে, আরেকজন এদিকেও ঢুকে আছে, মানে কথা বলার সময় নেই কেউ কারোর সাথে, কেউ কাউকে চিনে না, সবাই ব্যস্ত ভাই। আমি আপনাদের সাথে কথা বলা নিয়ে ব্যস্ত, ওরা মোবাইলে ব্যস্ত। ইন্টারনেট আমাদের কাছে আসাতে একদিক দিয়ে ভালো হয়েছে, আর একদিক দিয়ে আমাদের অনেক ক্ষতিও হয়ে গেছে। তো যে যেভাবে নিবে তার কাছে সেভাবেই চলবে। ডাবল হিটের আপনার দুধ চা খাচ্ছি আজকে আমি, অনেকদিন দুধ চা খাওয়া হয় না, লাল চা আর কফির মধ্যে সীমাবদ্ধ। ও ভগু মামার ভুনা চা আর কি। এখানে অনেকে চা খেতে আসে। সো আর আমরা কথা বাড়াচ্ছি না, আমরা আমাদের আরো আদার্স চাঁপাইনবাবগঞ্জের কিছু কাজ আছে, চা খাই। স্পেশাল চাটা আর কি বিশ টাকা কাপ, আপনারা চাইলে এখানে এসে খেয়ে যেতে পারেন। আমরা আর কথা দীর্ঘায়িত করতে যাচ্ছি না, আমরা চাটা খাবো।
তো বন্ধুরা, আমরা কাজকাম সেরে অনেকটা সন্ধে হয়ে গেছে, এখন আমরা বিশ্ব রোডের মোড় পার হচ্ছি। তো আমাদের গন্তব্য এখন সুইচ গেট পর্যন্ত কম বেশি। সো আমরা সামনে পাম্পে তেল নিব। হচ্ছে আমাদের সামনে ইসলাম ফিলিং স্টেশন। আমরা ইসলাম ফিলিং স্টেশনে তেলটা নিয়ে নেই। গাড়িতে তেল আছে, বাট বাই the by কিছু সংখ্যক তেল নিব। হাফ দাগ শো করতেছে, পুরোটা ফুল করবো আর কি। হ্যাঁ, অকটেন ফুল।
দুই টাকা যাবে।
তিন টাকা দেন, তিন টাকা।
তিনটা।
জি। সো আমাদের ট্যাঙ্কি ফুল করতে অনলি সাতশো টাকা গেল, কমপ্লিট। চল রে ব্ল্যাক বিউটি। সো সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা সুইচ গেটে গিয়ে নামাজ পড়ব, সেজন্য একটু রেস্ট করে কভার করব। এই চাচা দৌড় দিবে, দৌড় দিও না বাবু, দৌড় দিও না। রাস্তায় চলতে হলে ভদ্রভাবে সুন্দরভাবে চলো বাপু, না হলে বিপদ। Signal maintain, signal maintain, so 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 signal maintain.
চলো একতাকে একটু টেনে বাড়াই। রাস্তা কোথায়, রাস্তা কোথায়? আরে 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 চাচা, চাচাতো ভাই। সো আমরা চলে আসছি, আমরা যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেখানে। সো নামাজ আদায় করতে হবে মাগরিবের, কারণ আজান অলরেডি চলছে।
বন্ধুরা, আপনারা যারাই আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। জাজাকাল্লাহু খায়রান। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি এ যে বাবু আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।